আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা তওবা করার সঠিক পদ্ধতি জানব ইনশাআল্লাহ। তা হল, নম্বর এক, পাপ কাজ করা বন্ধ করতে হবে। আমরা অনেক সময় শুধু মুখে মুখে তওবা করি, কয়েকদিন পর থেকে পাপ কাজটা ছেড়ে দেব, এরকম হলে তওবা হবে না। নম্বর দুই, অতীতের সমস্ত পাপ কাজ ও ভুল ত্রুটি আল্লাহ তাআলার কাছে স্বীকার করে তার কাছে অনুতপ্ত ও লজ্জিত হতে হবে। নম্বর তিন, অন্তরে ওই কাজগুলোর প্রতি ঘৃণা রেখে সেগুলোতে আর ফিরে না যাওয়ার জন্য প্রতিজ্ঞা করতে হবে। নম্বর চার, লজ্জিত ও অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে সমস্ত গুনাহ খাতার জন্য ইস্তেগফার করতে হবে, মাপ চাইতে হবে, তাওবা করতে হবে, গুনাহ করা বন্ধ করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। নম্বর পাঁচ, কারো হক নষ্ট করে থাকলে তাকে তার হক ফিরিয়ে দিতে হবে, অথবা যেভাবেই হোক সামর্থ্য না থাকলে অনুরোধ করে ক্ষমা চেয়ে তার কাছ থেকে মাফ করিয়ে নিতে হবে। তওবা করলে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেন, এমনকি কারো পাপ আকাশ পর্যন্ত পৌঁছে গেলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। কিন্তু বান্দার কোনো হক নষ্ট করলে সেটা বান্দা মাফ না করলে তিনি মাফ করবেন না। নম্বর ছয়, অন্তরে আশা রাখতে হবে যে আমি গুনাহগার, কিন্তু আল্লাহ তাআলা গফুরুর রহিম, অতীব ক্ষমাশীল ও দয়ালু, সুতরাং তিনি আমার তাওবা কবুল করবেন। নম্বর সাত, তওবা করার পরে মনে প্রাণে চেষ্টা করতে হবে পাপ কাজ থেকে সম্পূর্ণ দূরে থাকতে এবং সাধ্য অনুযায়ী বেশি বেশি করে নেকির কাজ করার চেষ্টা করতে হবে। নম্বর আট, যে পাপ কাজ থেকে তওবা করা হলো, কোনো ভুলে বা কুপ্রবৃত্তির কারণে পাপ কাজটা করে ফেললে সাথে সাথে আবার তাওবা করে সেটা থেকে ফিরে যেতে হবে। এভাবে যখনই কোনো পাপ হবে সাথে সাথেই তওবা করতে হবে মৃত্যু পর্যন্ত। কারো তওবা কবুল হয়েছে কিনা তা বোঝার উপায় অনেক আলেম এ সম্পর্কে বলেন, কারো যদি তওবা করার পরের জীবন আগের জীবন থেকে ভালো হয়, অর্থাৎ পাপের কাজ অনেক কমে যায় ও ভালো কাজ বৃদ্ধি পায়, তাহলে আশা করা যেতে পারে তার তওবা আল্লাহর দরবারে কবুল হয়েছে। কিন্তু কারো যদি এমন না হয়, অর্থাৎ তওবার আগের ও পরের জীবনে কোনো পার্থক্য না থাকে, তাহলে বুঝতে হবে তার তাওবাহে ত্রুটি আছে। তার উচিত হতাশ না হয়ে বারবার আন্তরিকতার সাথে খালেস নিয়তে তাওবা করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আন্তরিক তওবা করার তৌফিক দান করুন। কি দোয়া পড়ে তাওবা করতে হবে? যে দোয়া পড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওবা করতেন ও আমাদেরকে পড়তে বলেছেন, দোয়াটি হল আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, যিনি ছাড়া ইবাদতের আর কোনো যোগ্য উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী, আমি তার কাছে তওবা করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে জিহাদের ময়দান থেকে পালাতক আসামি হয়। অর্থাৎ সে যদি বড় রকমের গুনাহগার হয় তবুও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।